অন্নদাশঙ্কর রায় উনিশশো উনপঞ্চাশে লিখেছিলেন, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে বিলকুল, আর সবকিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কো নজরুল। তিনি আবার ছিয়াত্তর সালে লিখলেন, হায় কি বেদন, হায় কি রোদন, সন্তান অভাগার পিতার কবরে এক মুঠো মাটি দেওয়া হল না কো আর, কেউ জানল না ইতিহাসে ফের ভুল হয়ে গেছে বিলকুল, এতকাল পরে ধর্মের নামে ভাগ হয়ে গেল নজরুল। সাড়ে চার দশক পর কি অন্নদাশঙ্কর রায়ের এই রোদন প্রাসঙ্গিক? কারণ দু হাজার চব্বিশে চৌঠা আগস্ট পর্যন্ত দুই বাংলার আবেগের নাম ছিল রবীন্দ্র নজরুল। হাসিনা পরবর্তী ইউনূস জামানায় ধর্মের নামে কার্যত ভাগ হলেন কাজী নজরুল। তাকে জাতীয় কবির স্বীকৃতি দিয়েছে পড়শি দেশ। ইতিমধ্যে মুক্তিযুদ্ধের ইতিহাস পাঠ্য বইয়ে বদলেছে ইউনূস সরকার। দু হাজার পঁচিশ সাল থেকে বাংলাদেশের প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণীর পড়ুয়ারা দেশের স্বাধীনতার ঘোষক হিসেবে জিয়াউর রহমানের নাম জানবে, যিনি সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বামী। ক্রমেই মুছে যাবে মুজিবুর রহমানের নাম। এমনকি জাতির পিতা হিসেবেও শেখ মুজিবুর রহমানের নাম সরানো হচ্ছে স্কুল পাঠ্য থেকে। স্বাধীনতার ইতিহাস বদলে ফেলার এই উদ্যোগের নেপথ্যে কি দেশকে মুসলিম রাষ্ট্রে রূপান্তরিত করার প্রাথমিক ধাপ? প্রশ্ন তুলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। পাঁচই আগস্টের পর থেকে একাধিক জায়গায় মুজিবের মূর্তিতে ভাঙচুর চলেছে, মুছে ফেলার চেষ্টা চলেছে মুজিবের সমস্ত স্মৃতি। ঢাকার রাস্তায় আইএস জঙ্গি গোষ্ঠীর সমর্থনে পতাকা হাতে বাইক মিছিল। সংসদীয় রাজনীতিতে কট্টরপন্থী দল জামাতের সক্রিয়তা বৃদ্ধিতে ইন্ধন তদারকি সরকারের। বাংলাদেশের রাজপথে ইস্কনকে নিষিদ্ধ করার ডাক। সনাতনী চিন্ময় কৃষ্ণ প্রভুকে এক মাসের বেশি সময় ধরে জেলবন্দি করে রাখা ইত্যাদি ইত্যাদি বিশ্লেষণ করে সিঁদুরে মেঘ দেখছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। একসময় পশ্চিম পাকিস্তানের অংশ পূর্ব পাকিস্তান ক্রমেই ভারতের পশ্চিমের পড়শির সঙ্গে সখ্যতা বাড়াচ্ছে। পাঁচ দশক পর পাকিস্তানের পণ্যবাহী জাহাজ নোঙর গেড়েছে চট্টগ্রাম বন্দরে। বাংলাদেশ সেনার দক্ষতা বাড়াতে এগিয়ে এসেছে পাক সেনাবাহিনী। শুক্রবারই ঢাকা সফরে সরকারি ঘোষণা পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দারের মুখে।
বাংলাদেশকে পুরনো হারিয়ে যাওয়া ভাই আখ্যা দিয়েছেন পাক উপপ্রধানমন্ত্রী। ঘটনাচক্রে এই তথাকথিত দাদার নিপীড়ন থেকে বাঁচতে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ গঠন। ইতিহাস ভুলে আবার কি সেই উল্টো পথে হাঁটছে বাংলাদেশ? ভারতের পশ্চিমের পড়শি ইসলামিক প্রজাতন্ত্রী দেশ, এবার ভাই বাংলাদেশকেও কি ইসলামিক প্রজাতন্ত্রী বানাতে আদা জল খেয়ে নামবে আইএসআই, পাক সেনা? হাসিনাহীন বাংলাদেশে কি মুক্তিযুদ্ধ মিথ্যা, ভাষা আন্দোলন মিথ্যা, খান সেনাদের অত্যাচার মিথ্যা? প্রশ্ন তুলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। দেশের সংবিধানে থাকা ধর্মনিরপেক্ষতা শব্দটি মুছতে ইতিমধ্যেই আদালতে সওয়াল করেছেন ইউনূস সরকার। এবার কট্টরপন্থীদের মদত দিতে পুরোপুরি ইসলামিক রাষ্ট্রের পথে দৌড়তে চায় ওপার বাংলা। জাতীয় কবিকেও কি অবজ্ঞা মোহাম্মদ ইউনূস সরকারের? কারণ কবি লিখেছেন, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। Calcutta news.